চিত্রনায়িকা অপু বিশ্বাস আর পরীমনি দুজনেই ঢালিউডে ব্যাপক আলোচিত ও সমালোচিত। অতীতে বহুবার এই দুই নায়িকার মধ্যে দারুণ সম্পর্কের প্রমাণ পাওয়া গেছে। তারা একে অপরের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। আবার অপুর শত্রু বুবলির বিরুদ্ধেও সোশ্যাল মিডিয়ায় অবস্থান নিয়েছিলেন পরীমনি। এমন খবরও মিডিয়া পাড়ায় ভেসে বেড়ায়। অপু বিশ্বাস নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, ঢালিউডে আমরা পাঁচ বোন, আমি বড়, পরীমনি মেঝো, তমা মির্জা সেজো, এরপর পূজা চেরী ও সবার ছোট দীঘি। তবে এই সাক্ষাৎকারের কিছুদিন পর পরীমনি তার সাক্ষাৎকারে বলেন, আমি ঠিক বুঝি না অপুদি সত্যি আমাকে ভালোবাসে কিনা। আর এবার একদম খোলা ময়দানে যা হলো তাতে আর বুঝতে বাকি নেই অপু বিশ্বাস আর পরীমনির সম্পর্কটা আর আগের মতো নেই। শুধু তাই নয়, সম্পর্কটা যে উল্টো তিক্ততায় পরিণত হয়েছে তার আঁচ পাওয়া গেছে পরীর পোস্ট করা ফেসবুক স্ট্যাটাসে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠেই পরীমনি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চায়না ফোন দিয়ে এখনকার পিচ্ছি পোলাপান দিনে কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি। এক বরবাদ যে তোমাদের মতন পরগাছা উকুনদের তামাম জিন্দেগির অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল সেটা আর বলতে। অনেকেই ভাবতে পারেন এখানে তো কোথাও অপু বিশ্বাসের নাম নেই। তবে যারা সোশ্যাল মিডিয়ায় এই দুই নায়িকাকে অনুসরণ করেন তারা ঘটনাটি ঠিক ধরে ফেলেছেন। কারণ অপু বিশ্বাস গতকাল শুক্রবার দিনের বেলা একটি স্ট্যাটাস দিয়েছিলেন। তাতে একটি ঘোষণা ছিল যে announcement, Eid campaign coming to night. ঘোষণা অনুযায়ী অপুর ফেসবুকে রাতের বেলা একটি রিলস ভিডিও প্রকাশ পায়। তাতে অপুকে সাদা আনারকলিতে লাস্যময়ী হিসেবে তুলে ধরা হয়। কেউ কেউ এই ভিডিওর প্রশংসা করেন, আবার কেউ কেউ এতে পাঞ্জাবি গান ব্যবহারের সমালোচনা করেন। এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন পরীর আজকের স্ট্যাটাসটি কাকে নিয়ে। পরীর কমেন্ট বক্সে অনেকেই লিখেছেন, অপুকে খোঁজ দিলেন পরী। সম্পর্ক যে শুধু অপু পরীর মধ্যে খারাপ হয়েছে তা নয়, ঘটনা আরও বিস্তারিত। কারণ অপুর এই নতুন ক্যাম্পেইন হলো কিবরিয়া বাই রাতুল নামের একটি পোশাক লাইনের, আর এটির স্বত্বাধিকারী হলেন গত কয়েক বছরে পরীর আশেপাশে থাকা কিবরিয়া ও রাতুলের। পরীকেও এই পোশাক লাইনের অনেক পোশাক পরতে দেখা গেছে। সেই লাইনের ঈদ ক্যাম্পেইনকে চাইনিজ ফোনের রিল ভিডিওর চেয়ে খারাপ বলা মানে পরীর সঙ্গে যে কিবরিয়া রাতুলেরও সম্পর্কটা আগের মতো নেই সেই ইঙ্গিত দেয়। পরী শুধু অপুর কাজ নিয়েই সমালোচনা করেননি, তার স্ট্যাটাসের পরের অংশে অপুর ব্যক্তিজীবন নিয়ে কটূক্তি। VOD Bangla news desk.